নু আলীসাল্লামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজার শিল্প এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আলীসাল্লামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাও ঘেপ পন্থী ছিল আদম আলীসাল্লামের যুগে তখন মানুষ এই কাছ ছোট্ট না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বুঝালো একশো দুইশো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ বাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশন কে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ পাকে অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এ এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্সিপিং সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শিখায় না ইসলাম এটা শিখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সব এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম মাহুল ইসলাম তারপর দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম নাই এখন সমাজ নেতা আর ধর্ম চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ। এগুলো ইবাদত করা যায় এই এই ঘটনা আলাল রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আলাইহিস সালাম তারা দেখাচ্ছে এটা এটা একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফালম্মা জান্না আলাইহি লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রাআ কাওকাবা তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখে মূর্তি পূজরে এখানেই আছে ধর্মণীরাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ দাদা এটা আমার রব ফেল্যাম মা ফেলা যখন তারকা এগুলো অস্তমিত হলো ফলে লা ওখিক বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেল্যাম রয়াল কম আর এখন যখন সে চাপকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখাতো এক না এখন তোমরা চাঁদের আলোই খুঁজে ভাই তখনকার চাঁদ তো অন্যরকম বাজীগণ মানে জল করছে তখন তিনি বন হেদার রব্বি রা আমার রব তখন ফালা মা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লা ইললাম ইহদিয়ানি রব্বি আলাকুননা মিনাল কাওমিদ দাল্লিন আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দাল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ফ্যালে র শেম স্যা ব্যাস ইকোথেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বী হ্যাঁ এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দ্যাখ এটা সবচেয়ে বড় ফ্যাইলে ফাইলে এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ই ইন নি ভ্যারি হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লার সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সু

জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য তার কোন শরিক নাই কবি জায়লিকে অমির এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি কবি জায়লিকে অমির তু গায়ন আমিন আল মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্ট ভাবে ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আয়ালামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং আহ অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটারও সময় আছে ইব্রাহিম আলী ইসলামের সাথে নবী সাল আলী হাসলামের জীবনের মিলে কথা বলছিলাম নবী সাল্লাহু আলী মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন ঠিক আছে না যখন হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিলেই পড়েন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন ওয়া কুল জা আল হক ওয়া যাক আল বাতিল ইন্ন আল বাতিলা কানা যাওকাইনা তো ইব্রাহিম আলাইহিস এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে

অসুস্থ ফনস অ র অনার্স রতন ফিনুজুম ইবরাহিম আলু রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে নি সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল ফরগ অ ইল অ্যাল ইহাতিহীন ফক এবার তিনি ওই মোট গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে আলা লাটস

এবার ওরা যখন আসল এসে বলছে যে আন হ্যাঁ লিহাচিন আই আই ব্রাহিম ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথেই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না বেল বে লা আসলে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বল স আ লাহু কে ভি রুহুম হায়ায় দা বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো তথ্য এটা তো হতবম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কি যাওয়া হবে আল্লাহ ভালো জানো ইব্রাহিম আয়ন ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম ওই সময় তো আর জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মাম রব তোমার রবকে তো ইব্রাহিম আহ ইসলাম বলছে রব ইয়ে আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বলছে কলাত আমি তো জীবন দিই আর মৃত্যু দেই কিভাবে একজন এই যাবত জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহিস এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথা রাখবেন মতো জুলুম মানুষের বুদ্ধি লোক করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় করে যখন আপনি থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শির ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদ পন্থে ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেঁটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোপ পায় নমরুদের বুদ্ধি লোভ পেয়ে গেল তো ইব্রাহিম আর ইসলাম বলছেন রব বি এল লেদি ভাই এ তো এটা বুঝলো না তাহলে ই নল্লাহ হেতে আই লাইন নল্লাহ হেটি বি বিহা মিনা বিহা মিনাল মা ইব্রাহিম আইন ইসলাম বলছেন যে আল্লাহ রবুল আলমিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য উঠান তো তোমার তুমি যদি ইলা হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড় অকাট্ট দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন বহি কাফের একদম হতভম্ব হয়ে গেল একদম হতভম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরির তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তো আমার দরকার নাই তোমার আমার দরকার নেই

তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তফসিল বলতে আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাইল আলী ইসলামের আগমন সুফায়ন তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোন হাজত আছে নাকি আপনার তখন ও ইব্রাহিম আল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোন হাজত নাই হাসবি আল্লাহ ও নিয়ামাল ওয়াকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ ও নিয়ামাল ওয়াকিল হাসবি আল্লাহ ও নিয়ামাল ওয়াকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব আলিন না এসে পারবেন তখনই পারবেন ইনশা আল্লাহ তখন আল্লাহ আদেশ চলে আসলো ইয়া হে আগুন ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুখান আল্লাহ এভাবে আল্লাহ রবুল্লা আলমিন ইব্রাহিম আলহিসামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আল ইসলাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময়ে বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন বললাম না অনেকে যে নির্যাতন নিপড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম আল্লাহকে পেয়েছিলাম তেলাবাদ বেশি ছিল তাহার যুগ বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হলো ওই যে এই যে অগ্নি পরীক্ষা ইব্রাহিম ইসলামকে এখানে দিতে হয়েছে ওইরকম পরীক্ষা আমাদের নবী সাল আলী হিসালকে দিতে হয়েছে তায়েফের মাঠে দিতে হয়েছে বদরের মাঠে উহুদের মাঠে এখানে আল্লাপাক্তা নামিয়ে দিয়েছেন সাহায্যের জন্য বদরের মাঠে দেখেন উহুদের মাঠে আল্লাহাক ফিরেস্তা নামিয়েছেন সাহায্যের জন্য একদম ভুবাহুমিল পাবেন আপনি জিনিসগুলো খালি বাসিরা থাকলেই হবে ধরতে পারলেই হবে জিনিসগুলো সামনে যাই এবার শুরু হলো জীবনের দ্বিতীয় পর্যায়ে এবার তিনি হিজরত করে চলে যাচ্ছেন দেখেন এখানেও হিজরত আবার নবী সালের যুগেও মক্কা থেকে মদিনায় নবীগণের জীবনের সাথে এগুলো জড়িত ঠিক আছে এখন যাওয়ার তো একজন সাথী লাগবে একাকিত্বের জীবনের অবসান ঘটলো আল্লাহ রব্লা আলমিন তাকে সাথী দিলেন সাথীর নাম হচ্ছে সারা আলী হাসালাম কি নাম অনন্য সুন্দরী নারী ছিলেন ইতিহাসে বলা হয় যে দুজন নারী সবচেয়ে বেশি সুন্দরী দুজন আমাদের মতো আর্টিফিশিয়াল সুন্দরী না আর্টিফিশিয়াল সুন্দরী কথা বলো অরিজিনালি সুন্দরী দুজন নারীর কথা বলা হয়েছে একজন হচ্ছেন হাওয়া আলী হাসালাম অনন্য সুন্দরী নারী ছিলেন এবং একজন সারা আলী হাসালাম তিনি পরম সুন্দরী নারী ছিলেন দেখেন সারা আলী হাসালাম তার গর্ভ থেকে কিন্তু পরবর্তীতে মানে সন্তান তো প্রথমে হচ্ছিল না তাই না শেষ বয়সে গিয়ে সন্তান হলো থেকে কি আর থেকে ইসহাক ইয়াকুবের পরবর্তী বংশধর যারা তারা কি বানু ইসরাইল তাই বানু ইসরাইলের মধ্যে ইউসুফ হাসান ইউসুফ সবচেয়ে সুন্দর না সারা আলী হাসালামের সৌন্দর্য সুফান কথা বুঝতে পারছেন মায়ের সৌন্দর্য মায়ের মার বাবা তারা ছিলেন পরম সুন্দর এখন সারা আলী হাসালামের সাথে বিয়ে হলো দেখেন এই যে লম্বা সময় আলোচনা করলাম এই সময়টুকুর মধ্যে ইব্রাহিম ইসলামের দাওয়াতে মাত্র দুজন মানুষ মুসলমান হয়েছে কজন একজন হলো তার স্ত্রী সারা আরেকজন হচ্ছে তার ভাতিজা তার নাম লুত ভাতিজার নাম কি লুত পরবর্তীতে তিনিও নবী হয়েছিলেন এবং তাকে সাধুম গোত্রের কাছে বাড়ানো হয়েছিল কোন পাপের কারণে হোমো সমকামিতা যেটা এখন ওই বিজ্ঞাপন দিয়ে প্রচার করা হয় এবং ঢাকা শহরে যদি একটা সুমারি করা হয় দেখবেন এদের সংখ্যা কম হবে না ঢাকা শহরে যদি সুমারি করা হয় দেখবেন এদের সংখ্যা কম হবে না এখন যদি ভূমিকম্প আসে আমরা কি লা বলেন তো আমরা তো ডেকে নিয়ে আসতেছি ভূমিকম্প আমরা ডেকে নিয়ে আসতেছি যে আল্লাহ পাক বলছেন এগুলো করো না গজব আসবে আমরা করছি আর এটাকে ডেকে নিয়ে আসতেছি আসো আর এদিকে আমরা মানে রড সিমেন্টের অ্যাডভার্টাইজ করতেছি আর কি এগুলো দিয়ে বাড়ি বানালে কোনোদিন ভাঙবেও না কাঁপবেও না আমাদের চিন্তাগুলো কেমন হয়ে গেছে জানি আল্লাহ পাক জেনা ব্যাবিচার মাদক এই সব পাপের কারণে এরকম গজব গুলো নাজিল করেন হিজরতের পালা শুরু হলো সাথিকে মাত্র দুজন কয়জন বলেন তো এখন কয়জন সাথী মুসলিম দুজন সারা আলী হাসালাম এবার হিজরতের পথে একটা ঘটনা আছে হিজরতটা হয়েছে কোথায় কোথায় ব্যাবিলন থেকে কোন জায়গা এটা শাম এর অন্তর্ভুক্ত একটা জায়গা শাম মানে শুধু সিরিয়া নয় বরং এটার একটা বড় ব্যাপ্তি আছে প্যালেস্টাইন জেরুজালেম এর অদূরেই শাম শামের মধ্যে প্যালেস্টাইন জেরুজালামের অদূরেই এই কেনার একটা জায়গা ছিল এখানে খালিল নামে একটা জায়গা এখনো আছে কি নামে খালিল বর্তমান নাম খালিল ইব্রাহিম আল ইসলামকে কি বলা হয় খালিল উল্লাহ খালিল ওই নামটা কিন্তু এখনো এখানে আছে এখানে হিজরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী হাসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট রাজা বোঝেন কিনা যারা নারীর নেশা খুব আর কি যে মেয়েকেই দেখে তাকে তুলে নিয়ে যায় এগুলো নতুন পাপনা ইতিহাসে যেগুলো দেখতে এখন যেগুলো হচ্ছে এগুলো হিস্ট্রিতে ছিল আগেও ছিল কোরআনে এগুলো সবগুলোকে কেন ব্যাখ্যা করা হয়েছে কারণ শেষ জামানায় নবীর উম্মত এগুলো সবই হবে শেষ নবীর উম্মতের সময় এই সবগুলো রিপিট হবে কারণ আল্লাহ সব জানিয়ে দিয়েছেন আমাদেরকে কি হয়েছিল আগে আমরা হচ্ছি সামারি পাপের সামারি সারা ওয়ার্ল্ড যত পাপ ছিল এগুলো সামারাইজিং করা হয়েছে এই উম্মত হবে এগুলো উম্মতের মধ্যে এই জন্য আল্লাপাক সতর্ক করেছেন বারবার এখন এই রাজা সারা আলি হাসালামের দিকে চোখ দিল এখানে আমাদের দিনী বন্ধুকে একটা মারাত্মক নসিহত করতে চাই এটা আমি পড়ছিলাম যখন গত তিন দিন থেকে আমি দুইবার এখানে পড়তে পড়তে থেমে গেছে সারা আলি হাসালামকে যখন কিডন্যাপ করা হয়েছে তখন দুটো কাজ হয়েছে এখানে এক ইব্রাহিম আল সাথে সাথেই তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন ইব্রাহিম আল কি করেছেন নামাজে দাঁড়িয়ে গেছেন আর সারা আলী ইসলামের দিকে যখন হাত বাড়াচ্ছে এই আপনার লম্পট বাচ্চা সারা আলী ইসলাম সময় চেয়েছেন যে আমি নামাজ পড়বো আমাকে নামাজ পড়ার ব্যবস্থা করে দেয়া হোক সারা আলী অজু করে এসেছেন অজু করে নামাজে দাঁড়িয়েছেন দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ আপনি যদি জানেন আল্লাহ আপনি যদি জানেন যে আমি আমার লজ্জাস্থানকে হেফাজত করে রেখেছিলাম সতীপ্ত কখনো নষ্ট করিনি শুধু আমার স্বামীর হক আমি স্বামীকে দিয়েছি মানে আমি আমার স্বামী ছাড়া অন্য কারো কাছে আমার সতীত্ব নষ্ট করি নাই যদি আপনি এটা জেনে থাকেন আল্লাহ সংশurni আল্লাহ আপনি আমাকে সাহায্য করেন ওয়ালা তুস্মিত আলাইহি হাদাল কাফির আমার উপরে এই কাফেরকে আপনি বিজয় করেন না এই দোয়াটা আপনি নিবন্না মুখস্থ করে রাখতে পড়া কারণ অনেকেই চলতে ফিরতে উঠতে বসতে অনেক রকম হেয়ারাসমেন্টে শিকার হন যদি আপনি সদিত্ব রক্ষা করে চলতে পারেন তখন আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি আমার সদিত্ব রক্ষা করেছি আমি অনেস্ট আমি আমার সদিত্ব রক্ষা করেছি কারো সামনে আমি আমার সদিত্ব নষ্ট করি নাই। আল্লাহ আপনি এই জালেমের এগেন্স্টে এই কাফের এগেন্স্টে এই ফাসেগের এগেনস্টে আমাকে সাহায্য করে এই দোয়া করার সাথে সাথেই এই বাদশার হাতটা অবশ হয়ে গেছে হাত আর হাত প্যারালাইজ হয়ে গেছে পড়ে গেল সে তখন আবার তিনি দোয়া করছেন সারা আন ইসলাম আল্লাহ এখন যদি সে মারা যায় তবে মানুষ মনে করবে আমি মেরে ফেলছি তখন আল্লাহ বাক তাকে ছেড়ে দিলেন ভালো হয়ে উঠলো আবার ওই যে বললাম পশুর স্বভাব তো কখনো ঠিক হয় না আবার হাত দেওয়া শুরু করলো চেষ্টা শুরু করলো চেষ্টা করলো আবার অবশ্য হয়ে গেল এভাবে তিন চারবার চেষ্টা করেছে এরপরে যখন পারছে না তখন সে বলছে যে আমার সামনে কোন শয়তানকে আসছো সে তার ভাষায় বলছে আমার সামনে কোন শয়তানকে হাজির করছো একে নিয়ে যাও আমার সামনে থেকে তো ছেড়ে দিল তারপরে সাথে হাজার আলি হাসালামকেও আহ মানে হাদিয়া হিসেবে দিয়ে দিস ডেকে নিয়ে যাও এবার হাজার আলিয়া সারা আলী হাসালাম ইব্রাহিম আল কেনা আনে চলে আসলেন এখন সারা আলী ইসলাম তো ভাবছেন তিনি বন্ধা তিনি ভাবছেন যে আমার সন্তান হচ্ছে না তখন ইব্রাহিম আল ইসলামের বয়স প্রায় ছিয়াশি বছর কত বছর তা সারা আল বয়স প্রায় সত্তর তো তিনি সত্তর বছর হয়ে গেছে একটা মহিলার মনে করেন বাচ্চা কাছে হয়নি তাহলে তো তার মনে হবে যে আমার মনে হয় বাচ্চা কাছে হবে না স্বামীর তো বংশ বাড়ছে না তো বংশ রক্ষার স্বার্থে আমি তাকে একটা বিয়ে বিয়ে দেওয়ার চেষ্টা করছি তখন হাজার আলী হাসাল্লামের সাথে তার বিয়ে দেওয়া এই হলো দ্বিতীয় সেকেন্ড ওয়াইফ এখনকার পশ্চিমা সভ্যতা অবশ্য আমাদেরকে শেখায় যে একজন নোবেল মানুষ আর কি এ নোবেল ম্যান ক্যান নট ম্যারি মানে টোয়াইস থার্ড এটা শেখায় যে একজন ভালো মানুষ একাধিক বিয়ে করতে পারে না এটা নোবেল রাশি মানে ইয়ার পশ্চিম রাশি খায় আবার এটা শেখানোর সাথে সাথে তাদের সোসাইটির মধ্যে একজন মানুষ দশটা বিশটা মেয়ের সাথে জেনার চর্চা ঠিকই করে এটা আবার ওখানে অ্যাভেলেবেল তো নবীগণের সুন্না এটা এটা কাদের সুন্না নবীগণের সুন্না কারণ নবীগণ এগুলো ম্যানেজ করতে পারতেন মেনটেন করতে পারতেন তাদেরকে আল্লাহ ফিজিক্যাল মেন্টাল সব ধরনের অ্যাবিলিটি দিয়েছিলেন এবার বিয়ে হয়ে গেল কিশোর উদ্দেশ্যে দেয়া হয়েছে সন্তান এবার ছিয়াশি বছর বয়সে আল্লাহ রবুল আলমিন ইব্রাহিম আলি ইসাল্লামকে সন্তান দান করলেন সুফান এই সন্তানের নাম কি ইসমাহ আলী ইসাল্লাম সন্তান জন্মও হয়ে গেল পরীক্ষাও ইব্রাহিম আলি ইসলামের জীবন তো পুরোটাই পরীক্ষা বাবার থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আগুনের পরীক্ষা সমাজ থেকে বিচ্ছিন্নতা পরীক্ষা আবার এই যে এখন পরীক্ষা আরো বড় বড় পরীক্ষা শুরু হচ্ছে কি পরীক্ষা এবার বলছেন স্ত্রী এবং সন্তানকে রেখে আসো মক্কায় খুব খেয়াল করে দেখেন এই জায়গা থেকে